হ্যাঁ my YouTube family, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। Welcome back to my channel Praptis ব্লগে তোমাদের অনেক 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 welcome, অনেক ভালোবাসা আর গুড মর্নিং সবাইকে। তো নতুন একটা সকাল নিয়ে তোমাদের সাথে চলে এলাম আমি আবারও গল্প করতে, আমার কাজকর্ম শেয়ার করতে, আর আমি কি করি না করি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করি। কয়েকদিন ধরে ভিডিও দেওয়া হয়নি, কারণ কিছু ব্যস্ততার মধ্যে ভিডিওগুলো গ্যালারিতে আছে, সেগুলো এডিটিং পড়ে আছে, তোমরা সমস্ত কিছু দেখতে পাবে, সমস্ত কিছু বুঝতেও পারবে। তো চলো দেখতে থাকো আমার ভিডিওটি, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। চলো তো এখানে দেখো আমি কাপড় জামাগুলো গুটিয়ে নিচ্ছি, আর একটা হাতে দেখতে পাচ্ছ যে বাঁ হাতে শাখা পরিনি। কেন বলো তো? বাঁ হাতে না একটা জায়গায় তোমাদেরকে হয়তো আগের একটা ভিডিওতে বলেছি যে আমার ধূপকাঠিতে একটু জায়গায় যেহেতু ছ্যাঁকা টাইপের পেয়ে গেছিলো, আদেও কিন্তু ছ্যাঁকা বা কী আমি অতটাও আমার খেয়ালে নেই, তো সেই জন্যে মানে ওই জায়গাটা পুরো ঘা টাইপের মানে হতে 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 অনেকটা জায়গা জুড়ে হয়ে গেছিলো। তো সেই জন্যে শাখাতে ঘষা পেতে পেতে আরও বাড়ছিলো। তো বর আবার শাখাগুলোকে খুলে দিল, নোয়াটাও খুলে দিল। যদিও নোয়া খোলার ইচ্ছা ছিল না, বাড়িতে তো মা বকছিল, কিন্তু কী করবো, বর তো বললো না নোয়া না খুললে তোমার ওটাতেও ঘষা পেয়ে পেয়ে আরও বাড়বে। তো সেই জন্য শাখা পলা নোয়া খুলে ওই হাতে আমি আপনার একটা সুতো বেঁধে দিয়েছি। হাতটা তো আর খালি রাখা যায় না, খালি রাখা যায় না বলতে কেমন ফাঁকা লাগছিলো, কোনো দিন তো খালি মানে বিয়ের পর তো কোনো দিন খালি রাখিনি, যাই হোক। তো সেই জন্যে আমি একটা সুতো বেঁধে নিয়েছি, যেটা বিপত্তারিণী সুতো। এখনও কিন্তু বিপত্তারিণী পুজো আরম্ভ হয়নি, মানে শুরু হয়নি। আর এখানে দেখো মেয়ের জামা কাপড়গুলোকে মা কি সুন্দর ভাঁজ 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 করে রেখে দিয়েছে। আমি দেখছি যে বাবা জামাগুলো কে রাখলো, পরে মা বলছে আমি কিন্তু জামাগুলোকে সার্ফ দিয়ে এত সুন্দর করে সার্ফ দিয়েছিলাম, মানে জামা কাপড়গুলো সার্ফ থেকে ছেড়েছে নোংরাগুলো, কি সুন্দর পরিষ্কার হয়েছে, তারপর আমি ভরে দিয়েছিলাম। মা সেটাই বললো। আর আমি তোমাদেরকে দেখালাম ব্যাগটা আমার ছিঁড়ে গেছে, এত সুন্দর একটা ব্যাগ সবসময় ইউজ করতাম, দেখেছো তোমরা। তো ব্যাগটা ছিঁড়ে গেছে, নতুন আবারও একটা ব্যাগ কিনতে হবে। আর আমার কলগেট আর ব্রাশ শেষ হয়ে গেছিলো, তো বর আবার কিনে এনে দিল। আর অনেক কিছুই হতে চলেছে, তোমরা সেগুলো লক্ষ্য করো, তোমরা দেখতে থাকো আমার ভিডিও, তোমরা সমস্ত কিছু বুঝতে পারবে। আর এখন স্নান ধান করে নিয়েছি আমি, আর চলো এবার যাব একটু।
ক্লাস আছে আজকে, তো এই দেখো আমি রেডি হয়ে গেছি। আর মেয়ে এই যে এখনও রেডি হয়নি, যাবো না তাই বলছে, কিন্তু আমি বেরোলেই ও কান্নাকাটি করবে। তো ঝটপট ওকে দেখি, মানে ওকে বুঝিয়ে সুঝিয়ে একটু রেডি করে নিয়ে যাই। তো চলো। আর এই দেখো একজন পড়ে আছে, দরজা লাগা আছে, এসি বন্ধ, ফ্যান চলছে বলে ঘুমাচ্ছে। চো বাবু চো চো, আমি আইসক্রিম কিনে দেবো। চো চো চো। এই বাবু বাবু হ্যাঁ? ওইটা কি করতে নিয়ে এলি? তো এখন বাজে প্রায় 10টা, আর আমি এখন মায়ের বাড়িতেই আছি। আর রান্না হচ্ছে, চিকেন করছি, ভাত করে নিয়েছি, আলু সিদ্ধ করে নিয়েছি মা। আমি গেছিলাম একবার ও বাড়ি, তারপর আবারও চলে আসি। আর মাসি আছে, মেসো আছে, বড় পিসিমণি আছে, আবার ঠাকুমা এসেছে আজকে। তো আরোই এখন রমরমা বাজার চলছে মানে এখানে, তো সেই জন্য আমি আবারও চলে এসেছি। আর এখন রান্না চিকেন কষা হচ্ছে, মানে চিকেনটা এখন কষছি, তো ওটাকে এখন চিকেনের ঝোল করবো, মানে মাংসের ঝোল আর কি, বাংলা কথায় ভালো কথায়। আর অনেক কিছু হয়ে গেছে, অনেক কিছু হচ্ছে, অনেক কিছু হবে, এরকম খুবই এক্সাইটেড সবাই, খুব ভালো লাগছে অনেক। কি হলো? Welcome back to my থেকে কোনো ব্লগিং আমি করিনি বা কয়েকদিন ধরে ব্লগিং করতে পারছি না, কিছু ব্যাপার ছিল, তারপর আমারও কিছু ব্যাপার ছিল, দেখছো মুখ দেখে বুঝতে পারছো। হ্যাঁ, শরীর একটা ভালো তো নেই, আর অনেক কিছুই যেতে চলেছে, অনেক কিছুই ঘটে গেছে, অনেক কিছুই ঘটছে, অনেক কিছুই আর কি। যাই হোক, সব কিছু ভালো মন্দ নিয়েই চলা। আর আমাদের বিবাহবার্ষিকীও পেরিয়ে গেছে, বিবাহবার্ষিকীতে কিচ্ছু করিনি, কিন্তু যা হবে দেখা যাবে আর কি। তো তোমরা সবাই সাথে থেকো, পাশে থেকো। আরও একটা জিনিস বলতে চাইছি, কালকের একটা ভিডিও তোমরা পোস্ট দেখতে পাবে, সেটা ধামাকা আছে। সো যাই হোক, আর এখন আছি মায়ের বাড়িতে। কিছু কেনাকাটা ছিল, শাড়ি, জামা কাপড়, মেয়ের জামা, তারপর আরও অনেক কিছু নানান রকম, তো সমস্ত কিছু নিয়েই তো তোমাদেরকে ছোট্ট একটা মেসেজ দিতে এসেছি। তো তোমরা আমার চ্যানেলে মানে নজর রেখো, তোমরা দেখতে পাবে। আর এই হাত শাঁখাটা পরিনি, যেহেতু এখানে না একটু প্রবলেম হয়ে গেছে আমার, দেখতে পাচ্ছ। তো মানে জানি না ধূপকাঠি ছ্যাঁকা পেয়ে এরকম হয়ে গেছে এতটা, এবার বুঝতে পারছি না, তো সেই জন্য এই হাতে শাঁখাটা পরিনি, কিন্তু কাল পরে নেবো। তো যাই হোক, তোমরা কেমন আছো? আর আমি লাইভেও আসতে পারছি না, যেহেতু মায়ের বাড়িতে মানে ওয়াইফাইটা শেষ হয়ে গেছে বলে আমি লাইভে আসতে পারছি না। আর বাড়িতেও আমার সময় থাকছে না, এবাড়ি ও বাড়ি এবাড়ি ও বাড়ি করে করে আমার দিন চলে যাচ্ছে, দিন রাত কেটে যাচ্ছে। তো চলো তোমরা দেখতে থাকো আমার ব্লগে, তোমরা নজর রাখো। তো সেই ছোট্ট মেসেজটা তোমাদের জন্যে। তো চলো এখনকার মতো টাটা, বাই।